আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আবদুল্লাহ ভাই, আপনি অনেক দূর থেকে এসেছেন, আমরা জানি। আপনি সেই উত্তর 24 পরগনা থেকে এসেছেন। বর্তমানে আপনার বাড়ি হচ্ছে আমরা জানি মুর্শিদাবাদ, যদিও আপনি বর্তমানে থাকেন উত্তর 24 পরগনায়, তো তারপরও আপনি উত্তর 24 পরগনা থেকে অনেক দূর থেকে এসেছেন। এর আগেও আপনি আমাদের এখানে দুবার এসেছেন, আমি জানি, তখন অন্য প্রোগ্রাম ছিল অন্যরকমভাবে। তো এবার আপনার কুইজের প্রতি আপনার অনেক আগ্রহ রয়েছে, ভালোবাসা রয়েছে, যার কারণে অত দূর থেকে আপনি ছুটে এসেছেন। তো আপনি অবশ্যই নিয়ম জানেন, তারপর আপনাকে আমি নিয়ম বলে দিচ্ছি যে প্রথম রাউন্ডে আপনার প্রশ্ন হবে 3টি, 4 করে নম্বর, ভুল হলে 2 নম্বর মাইনাস। সেকেন্ড রাউন্ডে আপনার জন্য 4টি প্রশ্ন থাকবে, দুটো লাইফ লাইন থাকবে, আপনার 50-50 চান্স এবং লাইফ লাইন তাকদির, বা কাউকে যদি জিজ্ঞাসা করার থাকে আপনি জিজ্ঞাসা করতে দিতে পারেন, 7 করে নম্বর। আর লাইফ লাইনের মাধ্যমে আপনি উত্তর দিতে পারলে 5 করে নম্বর, ভুল হলে 3.5 নম্বর মাইনাস। তৃতীয় রাউন্ডে আপনার জন্য 4টি প্রশ্ন থাকবে, আপনি 12 করে নম্বর পাবেন, ভুল হলে 6 নম্বর মাইনাস। লাইফ লাইনের মাধ্যমে উত্তর দিতে পারলে আপনার জন্য 10 করে নম্বর, আর দুটাই আপনার লাইফ লাইন থাকছে, এক ডবল চান্স, এক আপনার লাইফ লাইন তাকদির। আমরা প্রথম প্রশ্ন যাচ্ছি, স্ক্রিনটা জ্বলান আছে। আপনার জন্য প্রথম প্রশ্ন পাঠাচ্ছি। আপনার জন্য প্রথম প্রশ্ন, কোন নবী মৃত্যুবরণ করলে তাকে ফেরেশতারা গোসল দেন? অপশন এ আদম আলাইহিস সালাম,
উত্তর হচ্ছে ক, আদম আলাইহিস সালাম।
অপশনটা বলতে দিবেন। যাই হোক, আপনি উত্তর দিয়েছেন, লক করতে পেরেছেন আদম আলাইহিস সালাম, লক করার আদম আলাইহিস সালাম সঠিক উত্তর। প্রশ্নটা হবে, অপশনগুলো শুনবেন, আপনি চিন্তা ভাবনা করবেন, তারপর উত্তর দিবেন। আপনার জন্য 45 সেকেন্ড সময় থাকছে। আপনার জন্য পরবর্তী প্রশ্ন, হজের রুকুন কয়টি? 2টি, 3টি, 4টি, 5টি?
উত্তর গ, 4।
আপনি চিন্তা ভাবনা করে উত্তর দিচ্ছেন, লক করে দেব। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর। আপনার জন্য পরবর্তী প্রশ্ন, জাফর বিন আবি তালেব রাদিয়াল্লাহু আনহু কোন যুদ্ধে শহীদ হন? অপশন এ ওহুদ যুদ্ধে, অপশন বি খাইবার যুদ্ধে, অপশন সি মুতার যুদ্ধে, অপশন ডি খন্দক যুদ্ধে।
উত্তর গ, মুতার যুদ্ধ।
চিন্তা ভাবনা করে উত্তর দিচ্ছেন। লক করা হোক অপশন সি মুতার যুদ্ধে। আপনি যে উত্তরটি দিয়েছেন আমরা দেখতে পাচ্ছি আপনার উত্তরটি সঠিক উত্তর। দ্বিতীয় রাউন্ডে চলে এসেছেন, আপনি এখানে ডবল চান্স পাবেন, ডবল লাইফ লাইন পাবেন, 50-50 চান্স এবং লাইফ লাইন তাকদির। আর উত্তর দেওয়ার জন্য 1 মিনিট সময় পাবেন। আপনার জন্য প্রথম প্রশ্ন, জান্নাতীদের কয়টি কাতার হবে? অপশান এ 100টি, অপশান বি 120টি, অপশান সি 80টি, অপশান ডি 40টি।
উত্তর হবে খ 120।
লক করে দেব? লাইফ লাইন নেবেন না? লক করা হোক অপশান বি 120টি। আমরা দেখতে পাচ্ছি আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর, 120টি। তার মধ্যে 80টি কাতার হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের, বাকি 40টি কাতার হবে বাকি নবীর উম্মতদের। আপনার জন্য পরবর্তী প্রশ্ন, ইলতুৎমিশ কত সালে দিল্লির সিংহাসনে বসেন? অপশন এ 1212 সালে, অপশন বি 1201 সালে, অপশন সি 1211 সালে, অপশন ডি 1203 সালে।
আমি সহযোগিতা
কোন সালটা নেবেন?
বিজ্ঞান
50-50 চান্স এবং লাইফ লাইন তাকদির।
লাইব্রেরিয়ান তাকদির।
লাইফ লাইন তাকদির। আপনি এখান থেকে কাগজ বের করেন, আমাকে দেন কাগজটা, দেখবেন না, কোনো অপশন থাকবে না। ইসলামের প্রথম রসুলকে?
নূহ আলাইহিস সালাম।
সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আপনার জন্য পরবর্তী প্রশ্ন, পশ্চিম আফ্রিকার প্রধান নদী কোনটি? অপশন এ কঙ্গো নদী, অপশন বি নাইজার নদী, অপশন সি সারি নদী, অপশন ডি জাম্বেসি নদী।
উত্তর হবে খ নাইজার নদী।
লক করে দেবো? লাইফ লাইন নেবেন না? আপনি চিন্তা ভাবনা উত্তর দিচ্ছেন।
চিন্তা ভাবনা করে।
লক করা হোক অপশন বি নাইজার নদী। আপনার কথায় আমরা লক করেছি অপশন বি নাইজার নদী। আমরা দেখতে পাচ্ছি আপনি খুব তাড়াতাড়ি উত্তর দিয়েছেন, আপনার উত্তরটি সঠিক উত্তর।
আপনার জন্য দ্বিতীয় রাউন্ডের শেষ প্রশ্ন, লাইফ লাইন একটা রয়েছে, 50-50 চান্স। আফগানিস্তানের ভাষা কি? Option A Malay, option B Pashto, option C Greek, option D Burmese.
আমি 50-50 চান্স নেব।
50-50 chance, 50-50 chance দেওয়া হোক। Option A Malay, option B Pashto.
জি, উত্তর হবে খ, পোস্ত।
আপনি চিন্তা ভাবনা করে উত্তর দিচ্ছেন।
জি।
আমরা দেখতে পাচ্ছি আপনি যে বলছেন যে আফগানিস্তানের ভাষা হচ্ছে পশতু, আপনি লাইফ লাইন 50-50 চান্স নিয়ে উত্তর দিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি আপনার উত্তরটি সঠিক উত্তর। এবার আপনি চলে এসেছেন তৃতীয় রাউন্ডে। এটার জন্য আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ রাউন্ড। এটা যদি আপনি এগিয়ে যাবেন আর এটা পিছিয়ে গেলে আপনি অনেক পিছিয়ে পড়ে যাবেন। এটার জন্য আপনি 12 নম্বর পাবেন, ভুল হলে আপনি 18 নম্বর পিছিয়ে পড়ে যাবেন। আপনার জন্য প্রথম প্রশ্ন, তৃতীয় রাউন্ডের প্রথম প্রশ্ন, তায়েফ মক্কা থেকে কোন দিকে এবং কত কিলোমিটার? অপশন এ দক্ষিণ পূর্বে প্রায় 90 কিলোমিটার, দক্ষিণ পশ্চিমে প্রায় 90 কিলোমিটার, উত্তর পূর্বে প্রায় 90 কিলোমিটার, দক্ষিণ পশ্চিমে প্রায় 90 কিলোমিটার। আপনার কাছে লাইফ লাইন আছে, চাইলে আপনি লাইফ লাইন ব্যবহার করতে পারেন। পর্যাপ্ত সময় রয়েছে, আপনি চিন্তা ভাবনা করে উত্তর দিতে পারবেন।
আমি এটি লাইফ লাইন নিতে চাচ্ছি।
কোনটা নেবেন?
ইন্টেলিজেন্ট।
ইন্টারন্যাশনাল প্ল্যান নাই, লাইফ লাইন তাকদির এবং আপনার এই ডবল চান্স,
Double chance.
Double মানে ডবল উত্তর দিতে পারবেন, একটা ভুল হলো আবার আরেকটা দিতে পারবেন। কোনটা নেবেন?
Double chance.
Double chance, double chance দেওয়া হোক, আপনি উত্তর বাছাই করেন।
উত্তর হবে ক।
লক করে দেবো? লক করা হোক। অপশান ক, দক্ষিণ পূর্বে প্রায় 90 কিলোমিটার। আপনি ডবল চান্সে নিয়ে আপনি লক করতে বলেছেন দক্ষিণ পূর্বে প্রায় 90 কিলোমিটার। আমরা দেখতে পাচ্ছি আপনার উত্তরটি সঠিক উত্তর। আপনার জন্য আর একটি লাইফ লাইন রয়েছে। পরবর্তী প্রশ্ন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু কোন সূরার কত নম্বর আয়াতে ব্যাখ্যায় বলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিন ও ইনসানের প্রতি প্রেরণ করেছেন? অপশন এ সূরা সাবা 21 নম্বর আয়াত, অপশন বি সূরা সাবা 27 নম্বর আয়াত, অপশন সি সূরা সাবা 28 নম্বর আয়াত, অপশন ডি সূরা সাবা 29 নম্বর আয়াত।
উত্তর গ, সূরা সাবা 28 নম্বর আয়াত।
লক করে দেব?
জি জি না।
লাইফ লাইন নেবেন না? আপনি লক করতে বলেছেন গ, আমি লক করে দিচ্ছি গ, সূরা সাবা 28 নম্বর আয়াত। আপনি লাইফ লাইন না নিয়ে, আপনার কাছে একটা লাইফ লাইন এখনও ছিল, তারপর আপনি বলছেন সূরা সাবার 28 নম্বর আয়াতের ব্যাপারে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা জিন ও ইনসানের প্রতি প্রেরণ করেছেন। আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আপনার জন্য পরবর্তী প্রশ্ন, খাউলা বিনতে হাকিম রাদিয়াল্লাহু আনহা কোন সাহাবীর স্ত্রী ছিলেন? অপশন এ উসমান বিন মাজউন রাদিয়াল্লাহু আনহুর, অপশন বি উসমান বিন তালহা রাদিয়াল্লাহু আনহুর, অপশন সি আবু দুজানা রাদিয়াল্লাহু আনহুর, অপশন ডি আবু দারদা রাদিয়াল্লাহু আনহুর।
সহযোগিতা।
আপনার একটাই লাইফ লাইন রয়েছে, সেটা হচ্ছে আপনার লাইফ লাইন তাকদির। ওটা নেবেন? ঠিক আছে, আপনি কাগজ নেন, দিয়ে তুলেন। ধরেন আপনার কাছে কোনো লাইফ লাইন নেই, তখন আপনি কোনটি বাছাই করতেন?
ঘ,
ঘ, আবু দারদা। যাক, আপনি লাইফ লাইন নিয়ে ভালো করেছেন, আপনার উত্তরটি সঠিক ছিল না। সঠিক উত্তর হচ্ছে উসমান বিন মাজুন রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী। আপনি লাইফ লাইন তাকদুল নিয়ে আপনি যেটা আপনার প্রশ্ন এসছে সেটা হচ্ছে, মক্কায় সর্বপ্রথম কোন গোত্র বস্তি স্থাপন করেছিল? মক্কায় সর্বপ্রথম কোন গোত্র বস্তি স্থাপন করেছিল? কোন গোত্র? 45 সেকেন্ড সময়। মক্কায় সর্বপ্রথম কোন গোত্র বস্তি স্থাপন করেছিল?
বনু জহরম গোত্র।
লক করে দেব? আপনি লক করতে বলেছেন বনু জুরহুম গোত্র। আমি দেখতে পাচ্ছি আপনি উত্তর দিয়েছেন, আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আপনার জন্য শেষ প্রশ্ন, সুলাইমান মনসুরপুরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণবাচক নাম কতটা গণনা করেছেন? অপশান এ 54টি, অপশান বি 55টি, অপশান সি 56টি, অপশান ডি 57টি।
এটাই শেষ প্রশ্ন, আর কোনো লাইফ লাইন আপনার জন্য নাই। আপনি এখন পর্যন্ত অনেক ভালো করে এসেছেন, সবগুলো প্রশ্নের উত্তর দিয়েছেন। এটাই আপনার জন্য শেষ প্রশ্ন, এটা পারলে আপনি অনেক এগিয়ে যাবেন। সোলাইমান, আপনার সময় রয়েছে, আপনি চিন্তা ভাবনা করে উত্তর দেন। আপনার জন্য শেষ প্রশ্ন।
উত্তর খ, 55টি।
লক করে দেবো? আপনার কাছে লাইফ লাইন নাই, চিন্তা ভাবনা করবেন না।
জি জি ইনশাআল্লাহ।
একবার লক করলে আপনি শেষ প্রশ্ন, একবার লক করলে কিছু করার থাকবে না, আর ফিরিয়েও নিতে পারবেন না লক করে দিলে।
জি ইনশাআল্লাহ।
লক করে দেবো। আপনি বলছেন সুলাইমান মনসুরপুরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণবাচক নাম 55টি গণনা করেছেন। আপনি লক করতে বলেছেন খ, আমি লক করে দিচ্ছি অপশন খ। আপনি যে উত্তর দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি। সঠিক উত্তর হচ্ছে 54টি। যাক, আলহামদুলিল্লাহ, আপনি অনেক ভালো করেছেন। প্রথম থেকে আপনি প্রায় 10টি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন। এই 11 নম্বর প্রশ্নে আপনি একটু হিমশিম খেয়ে গেছেন, ওটা হতেই থাকে। তো যাই হোক, আমরা আপনার কাছ থেকে অনেক কিছু শিখতে পেরেছি, জানতে পেরেছি আপনার মাধ্যমে। আশা করি পরবর্তীতে ভালো হবে। এখনও ঝটপট রাউন্ড বাকি আছে, ফাইনাল রাউন্ড। তো আপনি সেই পর্যন্ত এখন আপনার কাছ থেকে আমরা বিদায় নিচ্ছি। আমরা এখনও দুটো বাকি আছে, দুটি পর্ব আসলে তখন আমরা ঝটপট রাউন্ড আমাদের আবার ফাইনাল রাউন্ড বাকি আছে, তারপর জানতে পারবো আমরা যে কে বিজয় হচ্ছে। আপনার কাছ থেকে আমরা এখন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।